দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন যে আজ সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা আজকে সোমবার কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। এটা বেটি বাচ্চা, দাঁত কটা? দাঁত কয়?
জুয়ান হচ্ছে।
দুই দাঁত হচ্ছে। দুধ কয় কেজি হয়?
দুই হয় ভাই 12 কেজি আসে দুবার।
দুইবারে 12 কেজি হয়। কয় কেজি হবে ভাই দুধ?
দুধ 6 লিটার আছে ভাই।
6 লিটার আছে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
500 তো 40,
140। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 25 পর্যন্ত।
25 পর্যন্ত হলে দিবে ভাই। আমরা দেখছিলাম গাভী বাছুরটি বেশ সুন্দর, 1,25,000 হলে দিবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। কয় দাঁত ভাই চাচা? 6 দাঁত। দুধ কয় কেজি হয়? 4 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত চাচ্ছেন ভাই চাচা?
1,25,000।
বিক্রি দাম কত একবারে? কত হলে বেচে মানে একবারে কোক?
পার।
লাখ পার, লাখের নিচে হবে না। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
চলো ওর আর একটা মাল আছে।
বেটা বাচ্চা। কয় দাঁত ভাই চাচা?
4 দাঁত দাদা, গায়ে 4 দাঁত।
4 দাঁত। দুধ কয় কেজি হয়?
এই 4 লিটার 5 লিটার।
4-5 লিটার দুধ হয়। কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম 155,
155। বেচা কিনা কত একবারে?
40-এর নিচে দেওয়া যাবে না।
40-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, 40-এর নিচে দেওয়া যাবে না। গাভী বাছুর আমরা দেখছিলাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
20 25
20-25 পর্যন্ত বলে,
30 ভাঙবে কয়। আর
30 ভাঙতে বলে।
হ্যাঁ
ক্রস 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 বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
ওরজ বা বেটা বা
দাঁতে কটা এটা?
6 দাঁত বা।
দুধ কয় কেজি হয়?
দুধ বা 3.5 কেজি করে।
3.5 কেজি হবে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম তো 125 আবার
বিক্রি বিক্রি?
তো 22 23।
আচ্ছা,
দিব সাড়ে
বেশ সুন্দর।
খালি গাই 90 দাম দেয় একবার।
খালি গায়ে 90 দাম দেয়। গাই বাছুর কত দাম দেয়?
গাই বাসার 500 দেয়।
আচ্ছা আচ্ছা। এটা বাচ্চা কোনটা ভাই চাচা?
এইটা বাচ্চা এইটা এইটা।
এই যে বেটা বাচ্চা। এটাও তোমার?
না, ওইটাও
ও বেটা বাচ্চা। দাঁত কটা ভাই চাচা? দুই দাঁত। দেখছিলাম দুই দাঁত। দুই আর 2 কেজি দুধ হবে দেখছিলাম। গাভী বাছুর। কত ভাই চাচা? কত বেচা কিনা একবারে?
45, 35।
35। 35 হলে উনি বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাচ্চা দেখছিলাম। কি খবর? বাচ্চা কোনটা? এটা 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 বেটি না বেটা? বেটি বেটি। কয় দাঁত? দাঁত কয়টা এটা? 8 দাঁত। 8 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ 2 কেজি হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 92, 80 পার হলে দেবো।
বেচা কিনা 80 পার হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 74 75 বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কয় দাঁত ভাই চাচা?
7 দেবে, 7 দেয়।
4 দাঁত। দুধ কয় কেজি হয়?
এই 4 কেজি।
4 কেজি হয়। বাচ্চা কোনটা?
ওই বাচ্চা বাচ্চা মুসুম।
বেটা? বকন। বকন বাচ্চা। বকন বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম। কত চাচ্ছেন দাম?
135।
পেশা
2000।
কত পর্যন্ত বলে কাস্টমার? 100 পর্যন্ত বলে।
যেটা আছে এইটা।
যেটা আছে এটাই নাকি? বাচ্চা বেটি নাকি?
আমাদের হয় বাসু হচ্ছে 11 তারিখে, আজ বাসু 12 দিন আছে।
দাঁত কটা? দুধ কয় কেজি হবে?
ওরা খাওয়া পারবি কয় বা কেজি
আর তোরা কি নসান? দুধ কয় কেজি হয় ভাই?
4 কেজি।
4 কেজি। দাম কত চাইছেন? দাম
25 চাইছি, 1 লাখ 25।
1,25,000। এখন দাম করে নিবা হবে নাকি? ভাই কটাই বলছেন আপনি? আচ্ছা আচ্ছা, তা ভাই আপনি দাম বলছেন?
না না
আচ্ছা আচ্ছা, বুঝে শুনে বলেন, একটু বলেন। গাভী বাছুর,
সামান্য।
গাভী বাছুর।
হইবে না ভাই, তো কি করবি? আহে তো 95 হইবে রে।
হ্যাঁ 95 হবে।
হ্যাঁ, আহে 95 হইবে।
ওই বেটা, বেটা বাচ্চা।
দেখ না, দেখ আরো 10টা গরু আছে, দেখ দেখ
দুধ কয় কেজি হয় ভাই?
গরু তলা বাট ধরা নাই না।
4। তলাবার ধরা নাই। কত ভাই চাচা দাম?
দাম চাচ্ছি 110।
একবারে ফিনিশিং
ফিনিশিং এটা ফির পাওয়া যায় ভাই, ফিনিশিং
কত? একবারে ফিনিশিং?
ফিনিশিং একদম এই 2-1 হাজার কম বেশি হইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আর কি খবর মাস্টার? বাচ্চা কি বেটি?
রেডি ভাই,
দাঁতে কটা এটা?
জুয়ান আছে।
জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি হবে?
এঠে নিল এখন তোলা ধরা নাই।
ও আচ্ছা, তলা ধরা নেই। কত চাচ্ছেন এখন? কত দিকে বেচা কিনা কত একবার?
দাম 86। এককালে বেচা কিনা 78 দাম, 78।
হ্যাঁ হ্যাঁ, 78। গাভী বাছুর। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।